শ্রী বিষ্ণু সহস্র নামাবলী। ওং বিশ্বস্মৈ নমঃ, ওং বিষ্ণবে নমঃ, ওং বষ্টকারায় নমঃ, ওং ভূতভব ভব প্রভয় নমঃ, ওং ভূতকৃতে নমঃ, ওং ভূতভৃতে নমঃ, ওং ভাবায় নমঃ, ওং ভূতাত্মনে নমঃ, ওং ভূতভাবনায় নমঃ, ওং ভূতাত্মনায় নমঃ, ওং পরমাত্মনায় নমঃ, ওং মুক্তানাং পরমকথায় নমঃ, ওং অব্যয়ং নমঃ, ওং পুরুষায় নমঃ, ওং সাক্ষিণে নমঃ, ওং ক্ষেত্রজ্ঞায় নমঃ, ওং অক্ষরায় নমঃ, ওং যোগায় নমঃ, ওং যোগবিদ্যাং নেত্রে নমঃ, ওং প্রধান পুরুষেশ্বরায় নমঃ, ওং নরসিংহ সিংহ ভব পুরুষে নমঃ, ওং শ্রীমতে নমঃ, ওং কেশবায় নমঃ, ওং পুরুষোত্তমায় নমঃ, ওং সর্বস্ময় নমঃ, ওং সর্বায় নমঃ, ওং শিবায় নমঃ, ওং স্থানব্যয় নমঃ, ওং ভূতদায় নমঃ, ওং নিধয় অব্যয় নমঃ, ওং সম্ভবায় নমঃ, ওং ভাবনায় নমঃ, ওং ভদ্রে নমঃ, ওং প্রভবায় নমঃ, ওং প্রভবে নমঃ, ওং ঈশ্বরায় নমঃ, ওং স্বয়ংভুবে নমঃ, ওং সম্ভবে নমঃ, ওং আদিত্যরায় নমঃ, ওং পুষ্করাক্ষায় নমঃ, ওং মহেশ্বরায় নমঃ, ওং অনাদিনিধিদানায় নমঃ, ওং ধাত্রে নমঃ, ওং বিধাত্রে নমঃ, ওং ধাতুরুত্তরণায় নমঃ, ওং প্রমাত্মনায় নমঃ, ওং ঋষিকেশনায় নমঃ, ওং পদ্মনাভায় নমঃ, ওং অমরপ্রভবে নমঃ, ওং বিশ্বকর্মণে নমঃ, ওং মনবে নমঃ, ওং তষ্টে নমঃ, ওং স্থবিষ্টায় নমঃ, ওং স্থবিরায় ধ্রুবায় নমঃ, ওং অগ্রগ্রায় নমঃ, ওং শাশ্বতায় নমঃ, ওং কৃষায় নমঃ, ওং লোহিতক্ষায় নমঃ, ওং প্রত্যদ্রাণায় নমঃ, ওং প্রভুত্বায় নমঃ, ওং ত্রিককুম্ভায় নমঃ, ওং পবিত্রায় নমঃ, ওং মঙ্গলা পরমেশ্বরায় নমঃ, ওং ঈশানায় নমঃ, ওং প্রাণদায় নমঃ, ওং প্রাণায় নমঃ, ওং জ্যেষ্ঠায় নমঃ, ওং শ্রেষ্ঠায় নমঃ, ওং প্রজাপত্রায় নমঃ, ওং ক্ষীরকম্ভায় নমঃ, ওং ভূগর্ভায় নমঃ, ওং মাধবায় নমঃ, ওং মধুসূদনায় নমঃ, ওং ঈশ্বরায় নমঃ, ওং বিক্রমিনায় নমঃ, ওং ধরিত্রে নমঃ, ওং মেধাবিনায় নমঃ, ওং বিক্রমণায় নমঃ, ওং প্রমায় নমঃ, ওং অনুত্মনায় নমঃ, ওং ধুরধর্ষায় নমঃ, ওং কৃতজ্ঞায় নমঃ, কৃতায় নমঃ, ওং আত্মবত্তায় নমঃ, ওং সুরেশ্বরায় নমঃ, ওং শরণায় নমঃ, ওং শরণায় নমঃ, ওং বিশ্বক্ষেত্রেশ্বরায় নমঃ, ওং প্রজদ্বায় নমঃ, ওং অন্নে নমঃ, ওং সর্বস্বরায় নমঃ, ওং বালায় নমঃ, ওং পতরায় নমঃ, ওং সর্বদর্শনায় নমঃ, ওং অজনায় নমঃ, ওং সর্বেশ্বরায় নমঃ, ওং সিদ্ধায় নমঃ, ওং সিদ্ধায় নমঃ, ওং সর্বদায় নমঃ, ওং অচ্যুতমায় নমঃ, ওং বৃষকপায় নমঃ, ওং অমেয়াত্মায় নমঃ, ওং সর্বজ্ঞবিধিনেশ্বরায় নমঃ, ওং বর্ষভ্যে নমঃ, ওং বসুমনেশ্বরায় নমঃ, ওং সতরায় নমঃ, ওং সম্মত্মনায় নমঃ, ওং সত্মেশ্বরায় নমঃ, ওং সমায় নমঃ, ওং অমোক্ষায় নমঃ, ওং পুণ্ডরক্ষায় নমঃ, ওং বৃষকর্মণে নমঃ, ওং বৃষকৃত্তায় নমঃ, ওং রুদ্রায় নমঃ, ওং বহুশিরাস নমঃ, ওং ভদ্রায় নমঃ, ওং বিশ্বনাশনায় নমঃ, ওং সুচিত্র অবশ্য নমঃ, ওং অমৃতায় নমঃ, ওং শাশ্বতস্থানভ্যে নমঃ, ওং বরহরহায় নমঃ, ওং মহৎপশ্যায় নমঃ, ওং সর্বজ্ঞায় নমঃ, ওং সর্ববিধভ্যায় নমঃ, ওং বিশ্বকনায় নমঃ, ওং জনার্দনায় নমঃ, ওং বেদায় নমঃ, ওং বেদবিদায় নমঃ, ওং অব্যয়জ্ঞায় নমঃ, ওং বেদাজ্ঞায় নমঃ, ওং বেদবিদ্যে নমঃ, ওং কবায় নমঃ, ওং লক্ষাধ্যক্ষায় নমঃ, ওং সুরাধ্যক্ষায় নমঃ, ওং ধর্মাক্ষায় নমঃ, ওং গীতাক্ষতায় নমঃ, ওং চতুরাঙ্গায় নমঃ, ওং চতুর্ভুবায় নমঃ, ওং চতুর্দ্রষ্টায় নমঃ, ওং চতুর্ভুজায় নমঃ, ওং ভ্রাজস্মায় নমঃ, ওং ভোজনায় নমঃ, ওং ভোক্ত্রায় নমঃ, ওং সহিষ্ণুয়ায় নমঃ, ওং জগদাদিজায় নমঃ, ওং অনঘায় নমঃ, ওং বিজয়ায় নমঃ, ওং জেত্রে নমঃ, ওং বিশ্বরত্রায় নমঃ, ওং পুনর্বাসনায় নমঃ, ওং উপদ্রেনায় নমঃ, ওং বামনায় নমঃ, ওং প্রশস্তিবায় নমঃ, ওং অমোঘায় নমঃ, ওং শুচায় নমঃ, ওং ঊর্জিতায় নমঃ, ওং অতিত্রায় নমঃ, ওং সংগ্রায় নমঃ, ওং স্বর্গায় নমঃ, ওং দিতাত্মে নমঃ, ওং নিজমায় নমঃ, ওং জমায় নমঃ, ওং বেদায় নমঃ, ওং বিদ্যায় নমঃ, ওং সদয় গোগ্রীণে নমঃ, ওং বীরগ্নে নমঃ, ওং মাধবায় নমঃ, ওং মাধবে নমঃ, ওং অতিন্দিত্রায় নমঃ, ওং মহামায়ায় নমঃ, ওং মহাত্মস্যায় নমঃ, ওং মহাবালায় নমঃ, ওং মহাবুদ্ধে নমঃ, ওং মহাবীর্যায় নমঃ, ওং মহাশক্তায় নমঃ, ওং দয়ুক্তায় নমঃ, ওং অনির্দৃষ্টা কুশবে নমঃ, ওং শ্রীমতে নমঃ, ওং অমেয়াত্মে নমঃ, ওং মহাদ্রিতে নমঃ, ওম মহেশ্বরায় নমঃ, ওম মহিভর্ত্রে নমঃ, শ্রীনিবাসায় নমঃ, ওম শতাঙ্গত্রায় নমঃ, ওম অনিরুদ্ধায় নমঃ, ওম সুরান্দায় নমঃ, ওম গোবিন্দায় নমঃ, ওম গোবিন্দায় পতায় নমঃ, ওম মরিচায় নমঃ, ওম দমনায় নমঃ, ওম হর্ষাঙ্গায় নমঃ, ওম সুপর্ণায় নমঃ, ওম ভুজগত্মানায় নমঃ, ওম হিরণ্য ভয়ং নমঃ, ওম সুতপায় নমঃ, ওম পদ্মনাভায় নমঃ, ওম প্রজাপত্তায় নমঃ, ওম অমৃতভ্যে নমঃ, সর্বদৃশ্যে নমঃ, ওম সিংহায় নমঃ, ওম সর্বধাত্রে নমঃ, সহিতিত্মে নমঃ, স্থিরায় নমঃ, অজনায় নমঃ, দুর্মর্ষায় নমঃ, শাস্ত্রে নমঃ, বিতুষ্মায় নমঃ, ওম সুরাবিঘ্নে নমঃ, গুরুবে নমঃ, গুরুমাত্মায় নমঃ, ধাত্রে নমঃ, সত্যায়ত্তায় নমঃ, সত্যপরাক্রমায় নমঃ, ওম নিমিষায় নমঃ, অনিমিষায় নমঃ, স্রগ্নিনায় নমঃ, ওম বাচপত্তায় নমঃ, উদারিত্যায় নমঃ, ওম অগ্রায় নমঃ, ব্রাহ্মণ্য নমঃ, শ্রীমত্মে নমঃ, ওম নারায়ণায় নমঃ, নেত্রে নমঃ, সমিরানায় নমঃ, সহস্রমূর্তায় নমঃ, ওম বিশ্বাত্মায় নমঃ, সহস্রাধ্যাক্ষায় নমঃ, সহস্রপদায় নমঃ, আবর্তনায় নমঃ, ওম নিবিত্তায় নমঃ, সর্বত্মে নমঃ, প্রমর্দনায় নমঃ, ওম অহসংবর্তকায় নমঃ, ওম বন্যে নমঃ, অনলায় অনিলায় নমঃ, ধরিত্রায় নমঃ, ওম সুপ্রসাদায় নমঃ, প্রসাদমানে নমঃ, ওম বিশ্বদ্বিষে নমঃ, বিশ্বভুজে নমঃ, বিভত্মে নমঃ, ওম শর্তকর্ত্রে নমঃ, ওম শর্তকিত্রায় নমঃ, সাধবে নমঃ, ওম জন্মবে নমঃ, নারায়ণ নমঃ, নরায়ণ নমঃ, অসংখ্যায় নমঃ, পরমাত্মায় নমঃ, বিশিষ্টায় নমঃ, ওম শিষ্টকৃষ্টায় নমঃ, ওম সুচায় নমঃ, ওম সিদ্ধার্থায় নমঃ, ওম সিদ্ধ সংকল্পায় নমঃ, ওম সিদ্ধিদায় নমঃ, সিদ্ধি সাধনায় নমঃ, বিশ্বহীনে নমঃ, বিশ্বমায় নমঃ, বিশ্বময় নমঃ, ওম বিষ্ণুপর্বণে নমঃ, ওম বিশ্বদরায় নমঃ, ওম বর্ধনায় নমঃ, বর্তমানায় নমঃ, বিবিত্মায় নমঃ, শ্রুতিসাগরায় নমঃ, শুভঙ্গায় নমঃ, দুর্ধায় নমঃ, বস্মিনে নমঃ, ওম মহেন্দ্রাঙ্গায় নমঃ, বসুদায় নমঃ, বসবে নমঃ, ওম নৈক্যরূপায় নমঃ, ওম বৃন্দদ্রূপায় নমঃ, ওম শিবিপষ্টায় নমঃ, ওম প্রকাশনায় নমঃ, ওম অজস্রে যোদয়তিধরায় নমঃ, ওম প্রকাশমাত্মায় নমঃ, ওম প্রতাপনায় নমঃ, ওম ঋদ্ধায় নমঃ, ওম স্পষ্টখরায় নমঃ, ওম মংতায় নমঃ, ওম চং দ্রব্যসং দ্রবায় নমঃ, ওম ভাস্করদ্যুতয় নমঃ, ওম অমৃতায় শুদ্ধায় নমঃ, ওম ভাঙ্গে নমঃ, ওম শশীবিদ্যয়ং নমঃ, ওম সুরেশ্বরায় নমঃ, ওম ঔষধায় নমঃ, ওম জগৎশ্রেষ্ঠ তবে নমঃ, ওম সত্যধর্ম পরাক্রমায় নমঃ, ওম ভূতভব ভবনাথায় নমঃ, ওম পবনায় নমঃ, পাবনায় নমঃ, অনলায় নমঃ, কামাগ্নি নমঃ, কামকৃত্য নমঃ, কাত্তায় নমঃ, কামায় নমঃ, কামপ্রদায় নমঃ, প্রভাবে নমঃ, ওম যুগাধিকৃতে নমঃ, ওম যুগবর্তায় নমঃ, নৈক্রমণায় নমঃ, মহাশায় নমঃ, ভদ্রাশায় নমঃ, ব্যক্তরূপায় নমঃ, সহস্রজিতে নমঃ, ওম অনংজ্যোতিজিতে নমঃ, ওম ইষ্টায় পৃষ্ঠে নমঃ, ওম বিশিষ্টায় নমঃ, ওম শিবিষ্টায় নমঃ, ওম শিখণ্ডিনে নমঃ, ওম নহুলাশায় নমঃ, ওম বৃষায় নমঃ, ওম ক্রোধাগ্নে নমঃ, ওম ক্রোধকৃত্যকৃত্য নমঃ, ওম বিষভাবয় নমঃ, ওম মহিধরায় নমঃ, ওম উচ্যুতায় নমঃ, ওম প্রতিতায় নমঃ, ওম প্রাণায় নমঃ, ওম প্রাণদায় নমঃ, বাসুভোজনায় নমঃ, অপনায় নমঃ, অধিষ্ঠায় নমঃ, অপদ্মায় নমঃ, প্রতিষ্ঠায় নমঃ, স্কন্দায় নমঃ, ওম স্কন্দধরায় নমঃ, ধুরায় নমঃ, বরদায় নমঃ, বায়ুবাহনায় নমঃ, বাসুদেবায় নমঃ, বৃহৎমানায় নমঃ, আদিদেবায় নমঃ, ওম পুরন্তরায় নমঃ, অশ্বকায় নমঃ, তারায় নমঃ, ওম তারায় নমঃ, ওম সুরায় নমঃ, সৌরায় নমঃ, ওম জলেশ্বরায় নমঃ, অনুকলায় নমঃ, শতবর্ণায় নমঃ, পদ্মিনে নমঃ, পদ্মনিভেক্ষণায় নমঃ, পদ্মনাভাক্ষায় নমঃ, ওম অরবিন্দদাক্ষায় নমঃ, ওম পদ্মগর্ভায় নমঃ, ওম শরীরভৃতে নমঃ, ওম মহর্ধয় নমঃ, ওম ঋদ্ধায় নমঃ, বৃহত্মায় নমঃ, ওম মহাক্ষায় নমঃ, ওম গরুড়ধ্বজায় নমঃ, ওম অতুলায় নমঃ, সর্বায় নমঃ, ওম ভীমায় নমঃ, ওম সমযজ্ঞায় নমঃ, ওম হরিহরায় নমঃ, ওম সর্বলক্ষণায় নমঃ, ওম লক্ষ্যপতে নমঃ, সমিতা ওম সমিতিঞ্জয়ং নমঃ, ওম বিক্ষরায় নমঃ, ওম রোহিতায় নমঃ, ওম মার্গায় নমঃ, হেতবে নমঃ, ওম দামোদরায় নমঃ, ওম সহায় নমঃ, ওম মহীধরায় নমঃ, ওম মহাভাগ্যায় নমঃ, ওং বেগবতে নমঃ। ওং অমিতাশ্বরায় নমঃ। ওং উদ্ভবায় নমঃ। ওং ক্ষোভায় নমঃ। ওং দেবায় নমঃ। ওং শ্রীগর্ভায় নমঃ। পরমেশ্বরায় নমঃ। করণায় নমঃ। ওং কারণায় নমঃ। কর্ত্রে নমঃ। ওং বিকর্ত্রে নমঃ। ওং গহনায় নমঃ। ওং গুহায় নমঃ। ওং ব্যবসায় নমঃ। ব্যবস্থাপনায় নমঃ। সংস্থায় নমঃ। স্থানাদায় নমঃ। ধ্রুবায় নমঃ। পরম ধামে নমঃ। পরমেশ্বরায় নমঃ। তুষ্টায় নমঃ। পুষ্টায় নমঃ। শুভক্ষায় নমঃ। রামায় নমঃ। বিরামায় নমঃ। বিরাজায় নমঃ। ওং মার্গায় নমঃ। নেয়াং নমঃ। নয়াং নমঃ। অনায়াং নমঃ। ওং বীরাং নমঃ। শ্রী শক্তিমত্তাং শ্রেষ্ঠায় নমঃ। ওং ধর্মায় নমঃ। ধর্মবিদুত্মায় নমঃ। বৈকুণ্ঠায় নমঃ। ওং পুরুষায় নমঃ। প্রাণায় নমঃ। প্রাণদায় নমঃ। প্রণবায় নমঃ। ওং পৃথবে নমঃ। ওং হিরণ্যগর্ভায় নমঃ। ওং শত্রুঘ্নায় নমঃ। পয়প্রদায় নমঃ। ওং বাজপায় নমঃ। ওং অধোক্ষজায় নমঃ। ওং ঋতবে নমঃ। ওং সুদর্শনায় নমঃ। ওং কালায় নমঃ। পরমেষ্টিনে নমঃ। ওং পরিগ্রহায় নমঃ। ওং উর্গায় নমঃ। সর্বতসরায় নমঃ। ওং দক্ষায় নমঃ। ওং বিশ্রামায় নমঃ। বিশ্বদক্ষিণে নমঃ। ওং বিস্তারায় নমঃ। স্থাপনায় নমঃ। স্প্রণায় নমঃ। বিচক্ষণায় অক্ষরায় নমঃ। ওং অথর্বায় নমঃ। ওং অনর্থায় নমঃ। ওং মহাকোষায় নমঃ। ভগবায় ওং মহাভোগায় নমঃ। মহাধানায় নমঃ। ওং অনির্বিঘ্নায় নমঃ। ওং স্থবিষ্ঠায় নমঃ। ওং ভুবে নমঃ। ওং ধর্মপু নমঃ। ওং মহাক্ষায় নমঃ। ওং নক্ষত্র নেমত্রে নমঃ। ওং নক্ষত্রে নমঃ। ক্ষমায় নমঃ। ক্ষমায় নমঃ। সমেত নমঃ। যজ্ঞায় নমঃ। বীরায় নমঃ। ওং মহেন্দ্রায় নমঃ। ওং ক্ষত্রবে নমঃ। শতঙ্গ্র নমঃ। ওং শতাঙ্গকর্ত্রে নমঃ। ওং সর্বদর্শিনে নমঃ। বিমুক্তাত্মে নমঃ। ওং সর্বাজ্ঞে নমঃ। ওং জ্ঞানমুক্তায় নমঃ। সুব্রতায় নমঃ। সুমুখায় নমঃ। সুখং নমঃ। ওং সুঘর্ষণায় নমঃ। সুখদায় নমঃ। সুহৃদয় নমঃ। ওং মনোহরায় নমঃ। জিত্তক্রোধায় নমঃ। ওং বীরবাহনায় নমঃ। বিদরায় নমঃ। ওং স্নাপনায় নমঃ। ওং স্পর্শায় নমঃ। বয়ত্মে নমঃ। ওং নৈকাত্মনে নমঃ। ওং নৈককর্মকৃতায় নমঃ। ওং বৎসরায় নমঃ। ওং বতশলায় নমঃ। বৎসিনে নমঃ। রত্নগর্ভায় নমঃ। ধনেশ্বরায় নমঃ। ধর্মগুপ্তে নমঃ। ধর্মকৃতে নমঃ। ধার্মিত্রে নমঃ। ওং সস্ম ওং সশতে নমঃ। ওং খরায় নমঃ। ওং অক্ষরায় নমঃ। অবিকাত্রায় নমঃ। সহস্র শ্রাবণ শাস্ত্র সংবে নমঃ। ওং বিত্রাত্রে নমঃ। ওং পিতরক্ষরায় নমঃ। ওং বক্রভীরায় নমঃ। সত্যস্থানায় নমঃ। সিংহায় নমঃ। ওং ভূতমশ্বরায় নমঃ। ওং আদিদেবায় নমঃ। ওং মহাদেবায় নমঃ। দেবাশায় নমঃ। ওং দেবভূগর্ভায় নমঃ। উত্তরায় নমঃ। ওং গোপনায় নমঃ। গোপত্রে নমঃ। ওং জ্ঞানগর্ভায় নমঃ। পুনরায় নমঃ। ওং শরীরভূতায় মিত্রে নমঃ। ওং ভক্তিকর্মে নমঃ। ওং পবিত্রায় নমঃ। ভূরিদক্ষায় নমঃ। ওং সমীপায় নমঃ। ওং অমৃতপায় নমঃ। সোমায় নমঃ। পুরুজিতে নমঃ। পুরুষোত্তমায় নমঃ। বিনয় নমঃ। জয় নমঃ। সত্যসাধনায় নমঃ। ওং দাসরায় নমঃ। সাধুপদ পদনায় নমঃ। জীবায় নমঃ। বিনয়ী আত্মা সাক্ষিণে নমঃ। ওং মুকুন্দায় নমঃ। ওং অমিত বিক্রমায় নমঃ। ওং অঙ্ঘনিধয় নমঃ। ওং অনতাত্মনায় নমঃ। ওং মহদধিশায় নমঃ। ওং অঙ্কতপায় নমঃ। ওং অজয় নমঃ। মহর্হায় নমঃ। স্থাভবনায় নমঃ। ওং গীতামিত্রায় নমঃ। ওং প্রমদায় নমঃ। আং দাং আনন্দাং নমঃ। ওং নন্দায় নমঃ। ওং নন্দায় নমঃ। ওং শতধর্মে নমঃ। ওং ত্রিবিক্রায় নমঃ। ওং মহেশ্বরায় কপিলাশ্চার্যায় নমঃ। ওং কৃতাগ্র নমঃ। ওং মেদিনী পতায় নমঃ। ওং ত্রিপদায় নমঃ। ওং ত্রিদশাধ্যক্ষায় নমঃ। ওং মহাসিংহায় নমঃ। ওং কৃতান্ত কৃতে নমঃ। ওং মহাবরাহ নমঃ। ওং গোবিন্দায় নমঃ। ওং সুপেশনায় নমঃ। ওং কঙ্গাগ্নিনে নমঃ। ওং ঘুরায় নমঃ। গভীরায় নমঃ। গহনায় নমঃ। গুপ্তায় নমঃ। চক্রাদবগদায় নমঃ। বেদস্মে নমঃ। ওং সাহসে নমঃ। অদিতায় নমঃ। কৃষ্ণায় নমঃ। ওং ধীরায় নমঃ। ওং সংকর্ষণায় অযুত্যয় নমঃ। ওং বরুণায় নমঃ। বারুণায় নমঃ। বৃক্ষায় নমঃ। পুষ্পরাক্ষায় নমঃ। মহামনসে নমঃ। ভগবতে নমঃ। ওং ভগগ্নে নমঃ। আনন্দিনে নমঃ।
ওং বনমালিনে নমঃ, ওং হয়সুধায় নমঃ, ওং আদিত্যায় নমঃ, ওং জয়তিদিজায় নমঃ, ওং সহিভূষায় নমঃ, ওং গতিসৎকর্মায় নমঃ, ওং সুধাসনে নমঃ, খং ঢং পরমেশ্বরায় নমঃ, ওং দারুণায় নমঃ, ওং দ্রবিপত্তায় নমঃ, ওং দিব্যস্পৃশে নমঃ, ওং সর্বদাধ্যায় নমঃ, ওং বাচস্পশায় অয়নির্যায় নমঃ, ওং কৃষাণায় নমঃ, ওং সামগায় নমঃ, ওং সাম্যে নমঃ, ওং নির্বায় নমঃ, ওং ভেষজায় নমঃ, ওং বিষজে নমঃ, ওং স্মরণায় কৃত্যে নমঃ, ওং শয়মায় নমঃ, ওং শান্তায় নমঃ, ওং নিষ্ঠায় নমঃ, ওং শান্তায় নমঃ, ওং পরজায় নমঃ, ওং শুভাঙ্গায় নমঃ, ওং শান্তিতায় নমঃ, ওং স্রষ্টায় নমঃ, ওং কুমুদায় নমঃ, ওং কুমলেশ্বরায় নমঃ, ওং গোহিতায় নমঃ, ওং গোপতায় নমঃ, ওং গোপত্রে নমঃ, ওং শ্রী বৃষভাক্ষায় নমঃ, ওং বৃষপ্রিয়ায় নমঃ, ওং অনির্বর্তনায় নমঃ, ওং নির্বৃত্তনায় নমঃ, ওং সংক্ষেপে নমঃ, ওং ক্ষেমক্ষেত্রে নমঃ, ওং শিবায় নমঃ, ওং শিবস্য সভক্ষায় নমঃ, ওং শ্রীবাসায় নমঃ, শ্রীপতায় নমঃ, ওং শ্রীমতাং বরং নমঃ, ওং শ্রীদায় নমঃ, শ্রীশায় নমঃ, শ্রীনিবাসায় নমঃ, ওং শ্রীনিধায় নমঃ, ওং শ্রী বিভানায় নমঃ, ওং শ্রীধরায় নমঃ, ওং শ্রী কক্ষরায় নমঃ, ওং শ্রীযশে নমঃ, ওং শ্রীমতে নমঃ, ওং লোকত্রয়ষ্ট্রায় নমঃ, ওং সক্ষায় নমঃ, ওং সংগায় নমঃ, ওং শতানদায় নমঃ, ওং নন্দিনে নমঃ, ওং জয়তি গণেশায় নমঃ, ওং বিচিত্রায় নমঃ, ওং বিধাত্মে নমঃ, ওং শতকৃত্তিনে নমঃ, ওং ছিন্ন সংশায় নমঃ, ওং উদীর্ণায় নমঃ, ওং সর্বতচক্ষুষে নমঃ, ওং অনিশায় নমঃ, ওং শাশ্বত স্থিরায় নমঃ, ওং ভূষণায় নমঃ, ওং ভূষণায় নমঃ, ওং ভূতায় নমঃ, ওং বিশকায় নমঃ, ওং শোকনাশায় নমঃ, ওং অচিত্মে নমঃ, ওং অচিত্তায় নমঃ, ওং পূর্বায় নমঃ, ওং বিশুদ্ধত্বায় নমঃ, ওং বিশোধনায় নমঃ, ওং অনিরুদ্ধায় নমঃ, ওং অপ্রীতরথায় নমঃ, ওং অপ্রদাত্মায় নমঃ, ওং অমিত বিক্রমায় নমঃ, ওং কালস্মে মিলস্মে নমঃ, ওং বীরায় নমঃ, ওং সৌরসে নমঃ, ওং সুরস জনেশ্বরায় নমঃ, ওং তিলকাত্মনে নমঃ, ওং তিলকেশায় নমঃ, ওং কেশবায় নমঃ, ওং কেশাক্ষে নমঃ, ওং হরায় নমঃ, ওং কামদেবায় নমঃ, ওং কামপালায় নমঃ, ওং কামিন্যে নমঃ, ওং কান্তায় নমঃ, ওং কৃতাগমায় নমঃ, ওং অনির্দেশাকুশে নমঃ, ওং বিশবে নমঃ, ওং বীরায় নমঃ, ওং অনিত্যায় নমঃ, ওং ধনঞ্জয় নমঃ, ওং ব্রহ্মাত্মে নমঃ, ওং ব্রহ্মকৃতে নমঃ, ওং ব্রহ্মণে নমঃ, ব্রহ্মজ্ঞে নমঃ, ব্রাহ্মণে নমঃ, ব্রহ্মায় নমঃ, ব্রহ্মবিধর্মে নমঃ, ব্রহ্মবিদে নমঃ, ব্রহ্মায় নমঃ, ব্রাহ্মণায় নমঃ, ব্রহ্মবীনে নমঃ, ব্রহ্মক্ষায় নমঃ, ওং ব্রাহ্মণ প্রিয়ায় নমঃ, ওং মহাক্রমায় নমঃ, ওং মহাকর্মণে নমঃ, ওং মহাতেজস্বে নমঃ, ওং মহর্গায় নমঃ, ওং মহাপ্রতবে নমঃ, ওং মহার্যজিনে নমঃ, ওং মহাযজ্ঞায় নমঃ, ওং মহাবিষে নমঃ, স্তবায় নমঃ, ওং স্তবপ্রিয়ায় নমঃ, স্তোত্রপ্রিয়ায় নমঃ, স্তোত্রপ্রিয়ায় নমঃ, স্ত্রণায় প্রিয়ায় নমঃ, রণপ্রিয়ায় নমঃ, পূর্ণায় প্রিয়ায় নমঃ, পূর্ণত্রায় নমঃ, ওং পূর্ণায় নমঃ, পূর্ণকৃতায় নমঃ, অনামায় নমঃ, ওং মনোজবায় নমঃ, তীর্থকরায় নমঃ, বসু রেতস্যায় নমঃ, বসুপ্রদায় নমঃ, বাসুদেবায় নমঃ, বসবে নমঃ, বসুমনস্য নমঃ, হবিষ্যে নমঃ, হবিষ্যে নমঃ, ওং সদগতায় নমঃ, ওং শতকৃতায় নমঃ, সত্তায় নমঃ, সদ্যবুদ্ধায় নমঃ, শতপরায়ণায় নমঃ, ওং সুরসেনায় নমঃ, চতুশ্রেষ্ঠায় নমঃ, সন্নিবেশায় নমঃ, সুবায়মনায় নমঃ, ভূতাবাসায় নমঃ, বাসুদেবায় নমঃ, ওং সর্বান সুনীলয়ায় নমঃ, নলনায় নমঃ, দর্পাগ্নায় নমঃ, দর্পদায় নমঃ, দীপ্তায় নমঃ, দুর্ধরায় নমঃ, অপরাজিতায় নমঃ, ওং বিশ্বমূর্তায় নমঃ, ওং মহামূর্তায় নমঃ, দীপ্তমূর্তায় নমঃ, ওং অমূর্তমতে নমঃ, ওং অনেক মূর্তায় নমঃ, ওং অনাশায় নমঃ, ওং শতমূর্তায় নমঃ, ওং শতনাশায় নমঃ, ওং অপৈস্মে নমঃ, ওং নৈকস্মে নমঃ, ওং সবায় নমঃ, ওং কায় নমঃ, ওং কস্মে নমঃ, ওং যস্মে নমঃ, কস্মে নমঃ, ওং পদ্মমনুত্তায় নমঃ, লোক ভং ধামে নমঃ, লোকনাথায় নমঃ, মাধবায় নমঃ, ভক্তবৎসলায় নমঃ, সুবর্ণ বর্ণায় নমঃ, হেমাঙ্গায় নমঃ, বরগায় নমঃ, ওং চন্দনাগ্নি নমঃ গৃহগ্নি নমঃ ভীষ্মায় নমঃ সুনায় নমঃ বিদশিষ্য নমঃ অচলায় নমঃ চলায় নমঃ অমানিনে নমঃ মানদানায় নমঃ ওং মান্মায় নমঃ ওং লোকস্মিনে নমঃ ত্রিলোকদৃশ্যে নমঃ সুমেধস্যে নমঃ মেধচ্চায় নমঃ ধনায় নমঃ সত্যমেধসে নমঃ ধরাধরায় নমঃ তেজ ওং তেজ তেজবিশ্বায় নমঃ তদস্য ধরায় নমঃ সর্বশস্ত্র বিধারায় নমঃ ওং প্রগাঘায় নমঃ নির্ভাগ্নায় নমঃ ব্যাঘ্রায় নমঃ ওং নৈকশিকায় নমঃ গদা গজ্জ নমঃ ওং চতুর্মুষ্বে নমঃ ওং চতুর্বাহুবে নমঃ চতুর্বহায় নমঃ চতুর্গয় নমঃ চতুর্মাত্মে নমঃ ওং চতুর্ভাজ্যায় নমঃ চতুর্বেদবিদে নমঃ ওং একপদে নমঃ সমবর্তায় নমঃ অনিবৃত্তাত্মে নমঃ ওং দুর্জয় নমঃ ওং দুরক্রিয়মায় নমঃ ওং দুর্লভায় নমঃ দুর্গমায় নমঃ দুর্গায় নমঃ ওং দুর্বাসিনে নমঃ দুরাগ্নে নমঃ সুহাগ্নায় নমঃ লোক সারঙ্গায় নমঃ সুতাঙ্গতম ওং তং তবুর্বর্ধানায় নমঃ ইন্দ্রদ্যম্নায় নমঃ মহাকর্মে নমঃ কৃতকর্মে নমঃ ওং কৃতজ্ঞানায় নমঃ ওম উদ্ভবায় নমঃ সুন্দরায় নমঃ সুন্দায় নমঃ রত্নায় নমঃ সুলোচনায় নমঃ অকর্মায় নমঃ বজনাশনায় নমঃ ওং শৃঙ্গগিনে নমঃ জয়ন্তায় নমঃ ওং সর্ববিজয়ন্তিনে নমঃ ওং সুবর্ণবিদং দেদমে নমঃ ওং অক্ষভায় নমঃ ওং সর্ববাগীষ্মেরশ্বরায় নমঃ ওং মহাহৃদায় নমঃ ওং মহাগর্তায় নমঃ ওং বুধায় নমঃ নিধামে নমঃ ওং কুমুদায় নমঃ ওং পুংদরায় নমঃ ওং পুংদায় নমঃ ওং পর্যায় নমঃ ওং পাবনায় নমঃ অনিলায় নমঃ অমৃতাশ্রয় নমঃ অমৃত পুছে নমঃ সর্বাজ্ঞায় নমঃ ওং সর্বতমুখায় নমঃ সুলভে নমঃ সুব্রতায় নমঃ সিদ্ধায় নমঃ ওং শত্রুজিতে নমঃ শত্রুপানায় নমঃ ওং নগ্রায় ধায় নমঃ ওং উদম্বরায় নমঃ ওং অশ্বত্থায় নমঃ ওং চারুরাঙ্ঘ্রদৃষ্টাসুদানায় নমঃ ওং সহস্রাচিষ্যে নমঃ ওং সপ্তজিহ্বায় নমঃ ওং সপ্তৈ ধসে নমঃ ওং সপ্তবাহনায় নমঃ ওং অমূর্তত্বে নমঃ ওং অনঘায় নমঃ ওং অচিন্তায় নমঃ ওং ভজকৃত্তে নমঃ ওং ভজনাশ্রয় নমঃ ওং অর্ণবে নমঃ ওং বৃহৎমে নমঃ ওং কৃষায় নমঃ স্থূলায় নমঃ ওং গুণকৃতে নমঃ ওং নির্গুণায় নমঃ ওং মহতে নমঃ ওং অধিত্যায় নমঃ ওং সংধিতায় নমঃ ওং স্থাপতায় নমঃ প্রাগেশ্বরায় নমঃ ওং বংশবর্ধনায় নমঃ ধারদিত্তে নমঃ কচিন্থায় নমঃ ওং যোগিনে নমঃ ওং যোগীশায় নমঃ ওং সর্বকামদায় নমঃ ওং আশ্রমায় নমঃ ওং শ্রমণায় নমঃ ওং ক্ষমায় নমঃ সুপর্ণায় নমঃ ওং বাহুবাহনায় নমঃ ধনুর্ধরায় নমঃ ধনুর্বেদায় নমঃ ওং দাদাং নমঃ ওং দময়িত্রে নমঃ দমায় নমঃ অপরাজিতায় নমঃ সর্বসহায় নমঃ নিয়ন্ত্রায় নমঃ নিজয়মায় নমঃ যোমায় নমঃ সত্যবেত্তায় নমঃ সাত্বিকায় নমঃ ওং সতরায় নমঃ ওং সত্যধর্মপরায় নমঃ ওং অভিপ্রায় নমঃ ওং প্রিয়াহার্যায় নমঃ ওং অহায় নমঃ ওং কৃতকৃত্যে নমঃ ওং প্রীতিবর্ধনায় নমঃ ওং বিহাজ সঙ্গতেতা নমঃ ওং জয়তীষ্ণু নমঃ ওং সুরুচায় নমঃ ওং হুতভুজে নমঃ ওং বিহবে নমঃ ওং রয়বে নমঃ ওং বিরোচনায় নমঃ ওং সুরায় নমঃ সবিত্রায় নমঃ রবিলোচনায় নমঃ ওং অনতায় নমঃ ওং ভূতভুজে নমঃ ওং ভক্তায় নমঃ ওং সুখদায় নমঃ ওং নৈকজায় নমঃ অগ্রজায় নমঃ অনির্বায় নমঃ ওং সধর্মণে নমঃ লোকদৃষ্টায় নমঃ ওং অদ্ভুতায় নমঃ ওং সনাতনায় নমঃ সনাতন মনায় নমঃ কপিলায় নমঃ কপায় নমঃ ওং অবক্তায় নমঃ স্তধিয়ায় নমঃ স্তুতিকীর্তে নমঃ স্ততায় নমঃ স্তুতিভুজে নমঃ ওং স্তুতিভুজে নমঃ স্তুতি দক্ষিণায় নমঃ ওং অরুদ্রায় নমঃ ওং কুণ্ডলিনে নমঃ ওং চক্রিণে নমঃ ওং বিক্রমিনে নমঃ ওং উর্জিতে শাসনায় নমঃ ওং শব্দাদিত্যাগায় নমঃ ওং শব্দসহায় নমঃ ওং শিশিরায় নমঃ ওং সর্বরিকায় নমঃ ওং অক্রূরায় নমঃ ওং পেশলায় নমঃ ওং দক্ষায় নমঃ ওং দক্ষিণায় নমঃ ওং ক্ষমিনাক্ষায় বরণাং নমঃ ওং বিদ্মনায় নমঃ ওং বিতভরায় নমঃ ওং পুণ্যশ্রবণকীর্তনায় নমঃ ওং উত্তরানায় নমঃ ওং দুষ্মকৃহে নমঃ ওং পুনরায় নমঃ ওং দুঃস্বপ্ন নাশায় বিনয় নমঃ ওং বিরগ্নে নমঃ ওং রক্ষণায় নমঃ ওং স্তব্ধায় নমঃ ওং জীবনায় নমঃ ওং পর্যবসিতায় নমঃ ওং অনন্তরূপায় নমঃ ওং অনন্তশ্রিয়ায় নমঃ ওং জিতমনপ্রে নমঃ ওং ভয়াপহায় নমঃ ওং চতুরাশ্রায় নমঃ ওং গভীরাত্মনে নমঃ ওং বিদিশায় নমঃ ওং বয়াধীশায় নমঃ ওং দিশায় নমঃ ওং অরদায় নমঃ ওং ক্ষুর্ধনায় নমঃ ওং লক্ষায় নমঃ ওং সুবনায় নমঃ ওং রুচিরাঙ্গায় নমঃ ওং জননায় নমঃ ওং জনমান্দ্রায় নমঃ ওং ভীমায় নমঃ ওং ভীম পরাক্রমায় নমঃ ওং আধারনীলায় নমঃ ওং ধাত্রে নমঃ পুষ্পাহাসায় নমঃ ওং প্রজাগরায় নমঃ ওং ঊর্ধ্বগায় নমঃ ওং শতপচারায় নমঃ প্রাণাত্মায় নমঃ ওং প্রণবায় নমঃ প্রণায় নমঃ ওং প্রাণায় নমঃ ওং প্রাণনীলায় নমঃ প্রাণবৃক্ষে নমঃ প্রাণজীবনায় নমঃ তত্ত্বায় নমঃ তত্ত্ববিত্তে নমঃ একান্তায় নমঃ ওং জন্ম মৃত্যু জরাদিগায় নমঃ ওং ভূতর্ভস্তর্ভায় নমঃ ওং তারায় নমঃ ওং সবিত্রায় নমঃ ওং প্রবৃত্তা মহায় নমঃ ওং যজ্ঞায় নমঃ ওং যজ্ঞপদায় নমঃ ওং যজ্জনায় নমঃ ওং যজ্ঞাঙ্গায় নমঃ ওং যজ্ঞবাহনায় নমঃ ওং যজ্ঞভৃতে নমঃ যজ্ঞকৃতে নমঃ যজ্ঞিনে নমঃ যজ্ঞভুজে নমঃ ওং যজ্ঞসাধনায় নমঃ যজ্ঞাঙ্কৃতিতে নমঃ যজ্ঞগুরুরায় নমঃ ওং অন্নায় নমঃ অন্নদায় নমঃ আত্মনাদায় নমঃ ওং স্বয়ং যাত্রায় নমঃ ওং বৈখানায় নমঃ ওং সামাগার্জনায় নমঃ ওং দেবকীনন্দনায় নমঃ শ্রেষ্ঠ নমঃ স্রষ্টে নমঃ ওং খিদস্যায় নমঃ ওং পাপনাশনায় নমঃ ওং শঙ্খভৃতে নমঃ ওং নন্দকিনে নমঃ ওং চক্রিণে নমঃ ওং সংরং ধন্যে নমঃ ওং গদাধরায় নমঃ ওং রং রথাঙ্গপনায় নমঃ ওং অক্ষভয় নমঃ ওং সর্বপ্রহরায়ুদ্ধায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে।